আপনারও কি আঙ্গুর গাছে এরকম দাগ হয়ে পুড়ে যাচ্ছে? পাতায় জংয়ের মতো দাগ হয়েছে? তাহলে ভিডিওটি আপনার জন্য। এখন বাংলাদেশের আবহাওয়াতে অনেক পরীক্ষিত জাত এসেছে, যেটা বাংলাদেশে অনেক ভালো ফলন হচ্ছে এবং মিষ্টি হচ্ছে। আমার এই জাতটার নাম ব্ল্যাক ম্যাজিক। আমার প্রথম বছরের ফল এরকম ধরেছিল এবং সেটি মিষ্টি ছিল, কোনো টকভাব ছিল না। আঙ্গুর গাছে অনেক রকমের রোগ হয়, তার মধ্যে পাতা পুড়ে যাওয়াটা অন্যতম। তবে আমরা যদি নিয়মিত কিছু পরিচর্যা করে থাকি তাহলে এরকম দাগ থাকবে না বেশি দিন। এখন আমরা জানবো আসলে দাগটা কেন হয়। আঙ্গুর গাছের প্রধান শত্রু ছত্রাক। আমার গাছের পাতাগুলো ঠিক ছিল, কিন্তু টানা বৃষ্টির কারণে এরকম হয়েছে। যখন টানা বৃষ্টি হয় তখনই ছত্রাকের আক্রমণ বেশি দেখা যায়। তবে এটা ভয়ের কিছু না। প্রথমে আমাদের কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক 2 গ্রাম করে প্রতি লিটার পানিতে দিয়ে স্প্রে করতে হবে। এরপরে 5 দিন পরে কার্বনডাইজিম ও ম্যানসার গ্রুপের যে কোনো ছত্রাকনাশক 3 গ্রাম প্রতি লিটার পানিতে দিয়ে স্প্রে করে দিলে নতুন যে কুশি গজাবে সে পাতাগুলোতে আর এরকম দাগ হবে না। তবে একই রকমের ছত্রাকনাশক বারবার ব্যবহার না করাই ভালো। আপনারা যদি আমার মতন ফলন পেতে চান তাহলে অবশ্যই এই কথাগুলো মেনে চলবেন, আপনাদেরও আঙ্গুর গাছের ফলন অনেক হবে। আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।